হ্যালো বন্ধুরা, অ্যামাজনের জঙ্গল দেখতে যতটা সুন্দর ভেতর থেকে ততটাই ভয়ানক। অ্যামাজন রেনফরেস্ট অবস্থিত দক্ষিণ আমেরিকায়। এটি পৃথিবীর বৃহত্তম রেনফরেস্ট। অ্যামাজনের জঙ্গলকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। এই রেনফরেস্টটি গোটা পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অ্যামাজন জঙ্গলের মোট আয়তন প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন বর্গ কিলোমিটার। এই এত বড় অ্যামাজন জঙ্গলে বসবাস করে এমন পাঁচটি প্রাণী যাদের সামনে যদি আপনি কোনোদিন পড়েন আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আজ আমরা আলোচনা করব এই পাঁচটি প্রজাতির প্রাণীদেরকে নিয়ে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, গ্রিন অ্যানাকন্ডা। গ্রিন অ্যানাকন্ডা হলো বিশ্বের সবচেয়ে বড় সাপের প্রজাতির একটি। এটি দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গলে সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। গ্রিন অ্যানাকন্ডা সাধারণত কুড়ি থেকে তিরিশ ফুট লম্বা হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে চল্লিশ ফুট পর্যন্ত হতে পারে। ওজনে এরা প্রায় চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পাউন্ড ওজনের হয়ে থাকে। এদের গায়ের রং গাঢ় সবুজ রঙের হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাদামি ও হলুদ বর্ণেরও হয়ে থাকে। খাদ্য হিসেবে এরা বড় মাছ, পাখি, কচ্ছপ ইত্যাদিকে জ্যান্ত গিলে খায়। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, একটি অ্যানাকন্ডা পঞ্চাশ থেকে একশোটি ডিম একবারে পাড়তে পারে। এরা দশ থেকে পঁচিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এদের চোয়ালের শক্তি খুব বেশি, এতটাই শক্তিশালী যে একটি মানুষকে এক নিমেষে গিলে নিতে পারে এরা। নাম্বার দুই, জ্যাগুয়ার। জ্যাগুয়ার হলো বড় বিড়ালের মতো স্তন্যপায়ী প্রাণী যা উত্তর এবং দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গলে বেশি লক্ষ্য করা যায়। এদের শরীর খুবই শক্তিশালী এবং একটি শক্তিশালী দাঁতযুক্ত চোয়াল রয়েছে। জ্যাগুয়ার সাধারণত পাঁচ থেকে সাত ফুট লম্বা হয়ে থাকে এবং উচ্চতায় তিরিশ থেকে সাঁইত্রিশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এদের গায়ের রং হলুদ বাদামি রঙের হয়ে থাকে এবং গায়ে কালো কালো দাগও থাকে, ঠিক বাঘের মতো। জ্যাগুয়ারদের একটি শক্তিশালী চোয়াল রয়েছে যা তাদের শিকারকে ধরে রাখতে এবং হত্যা করতে সাহায্য করে। এরা খাদ্য হিসেবে হরিণ, বানর, এলিগেটর ইত্যাদিকে শিকার করে। এদের দাঁত এতটাই তীক্ষ্ণ এবং শক্তিশালী যা কোনো মানুষের গায়ের মাংস নিমেষের মধ্যে ছিঁড়ে ফেলতে পারে। নাম্বার তিন, Poison dart frog. এই ফ্রগগুলি একটি ছোট উজ্জ্বল রঙের ব্যাঙ যা দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলে পাওয়া যায়। এই ব্যাঙগুলি তাদের ত্বক থেকে বিষাক্ত এক ধরনের পদার্থ নিঃসরণ করে। বন্ধুরা, এরা আকারে এক থেকে ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের হয়ে থাকে। এই ব্যাঙগুলি গায়ের রং হলুদ, নীল, লাল এবং কালো রঙেরও হয়ে থাকে। এই ব্যাঙগুলি খুবই বিষাক্ত হয়। এরা সাধারণত মশা, ছোট ফড়িং, মাকড়সা ইত্যাদিও খেয়ে বেঁচে থাকে। এই ব্যাঙগুলি সাধারণত পাতার ওপর বা গাছের ডালে বসবাস করে। এই ব্যাঙগুলি জলের মধ্যে ডিম পাড়ে। নাম্বার চার, বুলেট অ্যান্ট। বুলেট অ্যান্টের কামড় বিশ্বের সবচেয়ে ব্যথাজনক পোকার কামড় হিসেবে পরিচিত।
এই পিঁপড়ের কামড়ে ব্যথা এতই তীব্র যে এটি একটি গুলিবিদ্ধ হবার সমান বলে মনে করা হয়। এই পিঁপড়েগুলিকে বেশিরভাগ দেখতে পাওয়া যায় দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলে। লম্বায় প্রায় টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের হয়ে থাকে। এদের গায়ের রং কালো। এরা কলোনি গঠন করে বসবাস করে। এদের কামড়ানোর ব্যথা স্বাভাবিক মানুষের শরীরে চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। বুলেট অ্যান্টের কামড়ানোর ফলে বমি, মাথা ধরা ইত্যাদি নানান সমস্যা দেখা দিতে পারে একটি মানুষের শরীরে। নাম্বার পাঁচ, ইলেকট্রিক ইল। ইলেকট্রিক ইল হলো দক্ষিণ আমেরিকার একটি মাছ যা বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এদেরকে সবথেকে বেশি পাওয়া যায় আমাজন নদীতে। আকারে প্রায় টু পয়েন্ট ফাইভ মিটার লম্বা হয়ে থাকে। এদের গায়ের রং কালো বা বাদামি রঙের হয়ে থাকে। ইলেকট্রিক ইল বিশেষ অঙ্গগুলি ব্যবহার করে ছশো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এরা বিদ্যুতের শক দিয়ে শিকারকে অবশ করতে বা মেরে ফেলে। শত্রুদের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে এরা বিদ্যুৎ ব্যবহার করে। ইলেকট্রিক ইলের বিশেষ অঙ্গগুলি, যাকে ইলেকট্রোজেনিক সেল বলা হয়, এটি বিদ্যুৎ প্রবাহ তৈরি করতে সাহায্য করে ইলেকট্রিক ইলের শরীরে। বন্ধুরা, যদি আপনারা কোনোদিন দক্ষিণ আমেরিকায় ভ্রমণ করেন তাহলে অবশ্যই এই পাঁচ ধরনের প্রাণীর থেকে দূরে থাকুন। এবং আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বন্ধুরা।